হ্যালো বন্ধুরা, Purnima Das YouTube channel সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি সবাই আশা করি সবাই দেখবে সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত। এটা দেখতে পাচ্ছ কারি পাতা, কারি পাতা দিয়ে আমি বানাবো টক ডাল। তার জন্য নিয়ে নিয়েছি আমি মুসুরি ডাল। মুসুরি ডালটা ভালো করে ধুয়ে নেব এবং ধুয়ে এই দেখো মুসুরি ডালটা আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি কড়াইয়ে জল দিয়ে বসিয়ে দিলাম। এখন আমি ডালটা সিদ্ধ হয়ে আসছে। সিদ্ধ হওয়ার পর দেখো আস্তে আস্তে আমি কি করি, সবাই আশা করি দেখবে ভিডিওটা। এখন ডালের ফেনাটা আমি কেটে দিচ্ছি হাতা দিয়ে, কেটে দিয়ে তারপর আমি এখানটায় নুন দিয়ে দিব, নুন দিয়ে দিচ্ছি। তারপর আমি এই চুকাটা নিয়েছি, এটার নাম হচ্ছে থৈকর। এটা আমি কয়েক পিস নিয়ে নেব, নিয়ে অল্প ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো। এই দেখো কয়েক টুকরা নিয়ে নিলাম। নেওয়ার পর এটাকে ভালো করে অল্প অল্প ধুয়ে নেব, ধুয়ে অল্প জল দিয়ে ভিজিয়ে রাখবো। তারপর দেখো এটা নিয়ে নিলাম একটা কাচের পাত্রে। যে কোনো চুকার জিনিসই কাচের পাত্রেতে নেওয়া ভালো। এই দেখো আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে অল্প জল দিলাম, অল্প জল দিয়ে এখন ডালটাকে ধুয়ে রাখবো। এখন আমি এই পাতাগুলি বেছে নেব, এক এক করে সুন্দর করে পাতাগুলি বেছে নেব। এ হচ্ছে দেখো এ পাশ ওপাশ দুপাশ ভালো করে দেখে বেছে নিচ্ছি, কারণ গাছের পাতার জিনিস অনেক কিছু থাকতে পারে, ভালো করে বেছে নিতে হবে। ভালো করে দেখে দেখে বেছে তারপর আমি এটাকে ধুয়ে ওটা ডালের মধ্যে আমি দেব। দেখছো সুন্দর করে আমি পাতাটাকে ভালো করে বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পর ডালের মধ্যে দিব, এটা দিব, আর ওই থৈকরটাও দিয়ে দিব একসাথে। তারপর কাঁচা লঙ্কা দেওয়া হয় নাই, কাঁচা লঙ্কা দিব। তারপর ওইটাকে ফোড়ন দিব। তো ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ডালের মধ্যে দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এটার মধ্যে ওই পাতাটা আর হচ্ছে ওই চোকাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন ডালটাকে ভালো করে ওই পাতাটা ভালো করে ডালটার সাথে মিক্স করে দেব সুন্দর করে। এই ডালটার সাথে হাতাটা দিয়ে দেখো মিক্স করে দিচ্ছি। মিক্স করে দেওয়ার পর তারপর হলুদ দিলাম। হলুদ দেওয়ার পর এই যে আমি ঘুটনি দিয়ে ঘেঁটে নেব, এটা হচ্ছে কাঠের ঘুটনি দিয়ে ঘেঁটে নিয়েছি। তো বন্ধুরা, একটা মিস্টেক আমার হয়েছে, আমি ওটা তোমাদেরকে দেখাতে পারি নাই, সরি তার জন্য। আমি ফোড়নটা দেখাতে পারি নাই, কারণ তেল যখন গরম হয়েছিল ওই ফোড়ন দেওয়ার সময় বহুত ফুটছিল, তো চট করে আমার মোবাইলটা অফ হয়ে গেছিলো, তাই ফোড়নটা দেখাতে পারি নাই। তো ফোড়নের মধ্যে আমি দিয়েছি সর্ষা। প্রথমে আমি দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার পর আমি দিয়েছিলাম সর্ষা। সর্ষা দেওয়ার পর কয়েকটা পাতা দিয়ে তারপর আমি ডালটা ঢেলে দিয়েছি। দেওয়ার পর এটা আমার হয়ে গেল ডাল। দেখো থইকর দিয়ে এবং কারি পাতা দিয়ে টক ডাল, ভীষণ ভালো লাগে খেতে, তোমরা একবার বানিয়ে দেখো। তো বন্ধুরা, আমার এই টক ডালের রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে এবং আমার সাথে সব সময় থাকবে, সবাই পাশে থাকবে, ভালোবাসা দিয়ে যাবে, আমিও তোমাদেরকে ভালোবাসা ভালোবাসা দিয়ে যাব। তো বন্ধুরা, শেষের কথা একটাই, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। তো ভিডিওটি শেষ, এখানটায় এই পর্যন্ত সমাপ্ত দিচ্ছি।